নমস্কার, আবারও আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলো দেখা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আছে গুগলি কিভাবে বেছে পরিষ্কার করব ও তার একটা পদ আমি রান্না করব। এই যে এখানে দেখতে পাচ্ছ গুগলি, এগুলো গুগলি বা গেরি গুগলি বলে এগুলোকে। এগুলো কিন্তু ঠিকঠাক রান্না করলে খেতে খুব সুন্দর লাগে আর প্রচুর পরিমাণে এর মধ্যে পুষ্টিগুণও রয়েছে। এই গুগলি বিভিন্নভাবে রান্না করা যায়। আমি আজকে গুগলিটা ভাজা করব। এছাড়াও কলাইয়ের ডাল, তারপরে পালং শাক, পনকার শাক, কচি এসব দিয়ে রান্না খুব ভালো লাগে। এখানে গুগলিটার পরিমাণ বেশি আছে, তো আমার যতটুকু প্রয়োজন আমি নিয়ে নেব। আর এই ভিডিওতেই আমি এই গুগলির পুষ্টিগুণগুলোর কথা আমি বলবো। প্রথমেই গুগলিগুলোকে ঠুকে ঠুকে ভেঙে নিতে হবে, কারণ ওপরে একটা শক্ত খোলক থাকে, এই খোলটাকে ভেঙে আলাদা করতে হবে। আর এর ভিতরে যে নরম মাংস থাকে সেটাকে আমি বের করব। দেখো আমি এখানে একটা পাথর নিয়েছি, এই পাথরের সাহায্যে একটা একটা করে ঠুকে ঠুকে ভাঙবো। খুব বেশি জোরে চাপ দিয়ে ভাঙবো না, কারণ খোলাগুলো যাতে খুবই কুচি কুচি না হয়ে যায়। খুবই যদি কুচি কুচি বা গুঁড়ো হয়ে যায় তাহলে গুগলির মাংসের মধ্যে ঢুকে যাবে, তখন ধুতে অসুবিধা হবে। আর ভালো করে না ধোয়া হলে দাঁতে ঠেকবে, কী কী করবে। তার জন্য আমি যেন খোলাগুলো একটু বড় বড় হয়ে থাকে অথচ ভেঙে যায়, এইভাবে আমি ভাঙবো। গুগলিগুলো আগের দিন পুকুর থেকে তোলা হয়েছে। পুকুর থেকে তুলে আনার পর জলে ছিল। প্রথমে দেখেছিলাম জলটা কেমন নোংরা ছিল, কাদা কাদা, ওটা কিন্তু পরিষ্কার জলই ছিল, ওটা কাদাগুলো সব ছেড়ে দিয়েছে। এই গুগলিগুলো সাইজে অনেকটা বড়, বাজার থেকে যেগুলো নিয়ে আসি ওগুলো কিন্তু খুব ছোট হয়, বাছা থাকে, কিন্তু তারপরেও আবার বেছে নিতে হয়, ওগুলো বাছতেও খুব অসুবিধা হয়। আর এই গুগলিগুলো আমি আমার গ্রাম থেকে নিয়ে এসেছি। এইভাবে ঝরিয়ে নেওয়ার পরে আমি একটা একটা করে বেছে নেব। এরকম করলে বাছতে সুবিধা হয়। এই গেঁড়ি গুগলির প্রচুর পুষ্টিগুণ আছে, এমনকি ডাক্তাররাও খেতে বলেন। ভিডিওটা দেখো, আর মাঝে মাঝে আমি এর পুষ্টিগুণগুলো বলবো। এখানে খোলাগুলো আলাদা হয়ে গেছে, এবার আমি এটাকে ভালোভাবে বেছে নেব। তো এখানে আমি এই যে জল নিয়েছি, জলের মধ্যে গুগলিগুলো আছে, আর একটা বাটিতে নুন নিয়েছি, যে বাটিটাই বেছে রাখবো সেই বাটিটাই। এইভাবে একটু নুন দিলে পরে ভালোভাবে পরিষ্কার করা যায় গুগলি। এবার দেখো আমি একটা একটা করে কিভাবে গুগলিগুলো পরিষ্কার করি।
দেখো যে খোলাগুলো আছে সবগুলো আমি ভালোভাবে হাতে আঙুলে আর কি ঘষে ঘষে দেখে নেব যে যদি বা এক আধটুকু খোলা থাকে তাহলে পরে আমার আঙুলে ঠেকবে আর সেগুলোকে তুলে ফেলে দেবো। গুগলির একটা অংশ কেবল খোলার সঙ্গে লেগে থাকে, ওই জায়গাটাই ভালোভাবে দেখে নিতে হবে। এই যে এটা, এটা হচ্ছে পুরুষ গুগলি, এই যে এখানে এটা আছে, এটাকে তুলে ফেলে দিতে হয়, এটা রান্না করা যায় না, সেদ্ধ হয় না। আর স্ত্রী গুগলিগুলো ওরকম থাকে না। স্ত্রী গুগলিগুলোতে কি দেখতে হয়, ওখানে ডিম থাকে বা বাচ্চা থাকে, কিন্তু শীতকালের গুগলিতে ডিম বা বাচ্চা খুব কম থাকে, ওই সময় গুগলির স্বাদটা বেশি ভালো হয়। তো তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো কিভাবে আমি গুগলিগুলো বাছছি, আর আমি গুগলির পুষ্টিগুণগুলো ততক্ষণ বলছি। এই গুগলিতে পটাশিয়ামের মাত্রা বেশি থাকায় এটি রক্তচাপের মাত্রা বজায় রাখে, হৃদরোগ ও কিডনি রোগের ঝুঁকি কমায়। এছাড়াও এতে ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্ক, আয়রনের পাশাপাশি লিনোলিক অ্যাসিডও প্রচুর পরিমাণে থাকে। ম্যাগনেসিয়াম রক্তচাপ এবং হৃদস্পন্দন স্বাভাবিক করতে সাহায্য করে। দেখো গুগলিগুলো আমার বাছা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধোবো। বাছার সময় যে নুনটা আমি দিয়েছিলাম সেটা আমি মাঝে মাঝে মিশিয়ে নিয়েছিলাম। আবারও আমি গুগলিগুলো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই গেরি গুগলিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও থাকে। ধোয়ার পরে আমি এটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ওভেনের ওপর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হতে দেব। এরপরে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলও গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব জিরে ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। আর এরপরে দিয়ে দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি তেলের ওপরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এছাড়াও এই গুগলিতে প্রচুর ভিটামিন রয়েছে, যেমন vitamin A, vitamin K, vitamin B six. Vitamin A দৃষ্টিশক্তি উন্নতি করে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি এটাকে আবারও নাড়াচাড়া করব।
প্রয়োজন মতো ওভেনের আঁচটা আমি বাড়া কমা করে নেব। এরপর পেঁয়াজটা আমি ভাজা হতে দেব। এই দেখো পেঁয়াজটা অনেকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা গুগলি। গুগলিটা দিয়ে আমি এবার নাড়াচাড়া করতে থাকব। গুগলির আরও একটা টোটকার কথা আমি বলবো। চোখ উঠলে, চোখ ওঠা জিনিসটা কি, চোখ উঠলে পরে কি হয়, চোখটা পুরো লাল হয়ে যায়, চোখ কড়কড় করে আর প্রচুর পরিমাণে পিচুটি কাটে। এরকম হলে আগের দিন গুগলিকে তুলে শুকনো জায়গায় রেখে দিতে হবে। দেখো এখানে আমি আগে জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম বলে এভাবে জিরে গুঁড়োটা দিচ্ছি। জিরে গুঁড়োটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তারপরে সমস্তটা মিশিয়ে নেব। জিরে গুঁড়ো দিলেও চলবে, না দিলেও চলবে, কিন্তু আমি দিলাম এখানে। তো যেটা বলছিলাম, তারপর সেই গুগলি সকালবেলা চোখটা ধোয়ার আগে সামনের দিকটা, মুখের দিকটা যদি আঙুল দিয়ে চেপা হয় তাহলে ওখান থেকে কিন্তু জল বেরোয়। সেই জলটাই চোখে দু এক ফোঁটা দিয়ে দিতে হবে। এটা কিন্তু বেশ কয়েকদিন, তিন চার দিন দিলেই চোখটা কিন্তু ভালো হয়ে যায়। এরকম ছোটোবেলায় কিন্তু আমার দিদা করে দিত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তো দেখো গল্প করতে করতে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।